আজকে নিয়ে আসছে ভাইয়া বাংলাদেশ বেডরুম সেট 3। অবশ্যই অফার থাকবে, আমাদের কম মূল্যে ভালো জিনিস পাবে।
কিছু
একটা কিং সাইজের খাট, দুটা সাইড টেবিল, একটা আকর্ষণীয় ভ্যানিটি, সাথে থাকতেছে একটা টুল, একটা 3 পাটের আলমারি, 4 পাটের একটা বিশাল ক্লিয়ার ওয়াল শোকেস, ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রোব, আকর্ষণীয় একটা পড়ার টেবিল গিফট থাকবে।
জি, এবং খাটের সাথে একটা ম্যাট্রেস থাকবে।
MDF melamine board, Akij company, back সাইডটা 6 মিলি গর্জনের, 20 বছরের রিপ্লেস গ্যারান্টি, 20 বছরের মধ্যে যে কোনো ব্যবহারে অযোগ্য হইলে চেঞ্জ করে নতুন নিয়ে যাবে।
বিছানাটা দেখেন, ওরে হাইসা মাঝখানেও দিয়েছেন ফুল বক্স করে, একটা পাল্লা একটা ডয়ার, আর স্কেচ প্রুফ
এটা হচ্ছে আপনার 18 মিলির চেয়েও বেশি, এটা ফুল গর্জন, ফুল বক্স। হ্যাঁ, গাড়িটা পুরো 3 ইঞ্চি মোটা, ভিতরে বাইরে সব জায়গায় সমান কালার। এখানে স্পটলাইট আছে, জমিনের উপরে গ্লাস করা, সলিড ফোম। এই পাশে আপনার 4টা সেলফ অর্ডার কইরা চেন কবজা মারা হয়েছে। এটা 5 মিলি গ্লাস, এটা লক লাগাইতেছে। বড় একটা ডয়ার আছে, 6 ফিট 6 ফিট এবং ভিতরে গভীরতা দিচ্ছে 16 ইঞ্চি।
একটা ভিউ পাবেন।
এই যে মোটা করে দেওয়া আছে, হ্যাঙ্গার পাইপ লাগানো আছে।
জি,
এগুলো হচ্ছে আপনার এসএস, ময়লা হবে পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন, কোনো কালার যাবে না, জং ধরবে না, কোনো কিছু হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের কামাল ফার্নিচার মার্টের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ওনার কামাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কামাল ভাই, আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ভাইয়া Bangladesh bedroom set 3,
Bangladesh bedroom set. সমগ্র সব জায়গায় যেখানে ইটালিয়ান, ইউরোপিয়ান, দুবাই, সেখানে বাংলাদেশ bedroom set কিন্তু ভার্সন 3 চলে এসেছে।
Bangladeshi bedroom set ভার্সন 3।
আমরা এর আগে 1 2 করেছি, আজকে 3।
জি,
অফার থাকবে ইনশাল্লাহ, কিছু
অবশ্যই অফার থাকবে, আমাদের কম মূল্যে ভালো জিনিস পাবে। অফার হলে একটা, জি, আমাদের কোনো ফ্রি ট্রি নাই, কম মূল্যে ভালো জিনিস পাবে আর কি।
কম মূল্যে ভালো জিনিস পাবে। জি জি, তারপরে নতুন বছর আমরা চেষ্টা করবো ভিউয়ার্স আপনাদের জন্য কোনো একটা গিফট নেয়ার।
জি,
তো যাই হোক, শুরুতে আপনাদের ঠিকানাটা জেনে নিতে চাই ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে, আমাদের এটা হচ্ছে ফ্যাক্টরি, এখানে কাজ এগুলো তৈরি করা হয়।
জি
আমাদের শোরুম হচ্ছে বরাবর মাজার চৌরাস্তা, ঢাকা উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তা, বিদ্যুৎ অফিসের সামনে। আর আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে উত্তরা চালাবন চৈতি গার্মেন্টসের পাশে।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বাড়াচ্ছি না, সরাসরি বেডরুম সেটে চলে যাচ্ছি। কি কি থাকছে আজকের বেডরুম সেটে?
জি, এটা কিং সাইজের খাট, আপনার 6-7, দুটা সাইড টেবিল,
ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, জি, দুইটা সাইড টেবিল থাকবে, একটা আকর্ষণীয় খুবই চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল,
একটা আকর্ষণীয় ভ্যানিটি, সাথে থাকতেছে একটা টুল,
একটা টুল থাকছে,
একটা 3 পাটের আলমারি,
3 পাল্লার একটা আলমারি থাকবে,
4 পাটের একটা বিশাল ক্লিয়ার ওয়াল শোকেস,
একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ওয়াল শোকেস,
ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রোব।
ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রোব থাকবে এবং খাটের সাথে একটা ম্যাট্রেস থাকবে।
হ্যাঁ, ম্যাট্রেস তো আছে।
আচ্ছা, এই যে ফার্নিচারগুলো তৈরি করেছেন, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এগুলো হচ্ছে এমডিএফ মেলামাইন বোর্ড, আকিজ কোম্পানির, এবং ব্যাক সাইডটা আছে শুধু গর্জন প্লাই, 6 মিলি গর্জনের বোর্ডটা, ব্যাক সাইডটা।
গর্জন, একদম গ্যারান্টির বিষয় যদি আসে,
গ্যারান্টি হচ্ছে আমাদের বরাবর আপনার একেবারে রিপ্লেস গ্যারান্টি, 20 বছরের মধ্যে ব্যবহার অযোগ্য হইলে একেবারে নতুন চেঞ্জ করে নতুন নিয়ে যাবেন।
তার মানে আপনারা শুধু ঘুণে পোকার গ্যারান্টি দিচ্ছেন না?
না, আমাদের অনেকে আছে খালি গুণে পোকার 20 বছর গ্যারান্টি, সবাই জানে বোর্ডে গুণে ধরে না, কিন্তু এটা 20 বছর টিকবে কিনা সেটা হলো বড় বিষয়।
জি জি,
এই জন্যই আমরা এটা 20 বছরের রিপ্লেস গ্যারান্টি, 20 বছরের মধ্যে যে কোনো ব্যবহারে অযোগ্য হইলে চেঞ্জ করে নতুন নিয়ে যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ কামাল ভাই। তো শুরুতেই আমরা ডিটেইলসে চলে যাই। শুরুতে কোনটা দিয়ে শুরু করছি?
বেড,
বেড। সবচাইতে মানে বেশি ব্যবহৃত যে ফার্নিচারটি সেটা হচ্ছে একটা বেড।
এই রহমত ভাই আসেন।
জি
বেড হচ্ছে তো মূলত দেখা যায় আমরা মূলত অনেকে আছে আপনার শুধু খাটের হেড সাইড লেগ সাইডই দেখায়, বেডের আরও আনুষঙ্গিক অনেক কিছু থাকে, এগুলো কিন্তু দেখায় না।
জি জি জি, একজন আসেন তো ভাই, একজন আসেন তো একটু।
রহমত ভাই একটু হেল্প করেন।
জি, আমরা যদি একটু দেখাই, দেখেন যে ম্যাট্রিক্সটা যদি উঠায় দেখাই, এই যে দেখেন ভিউয়ার্স, বিছানাটা দেখেন, এবং আরও কিছু দেখাবো ডিটেইলসে। ভাই যেটা বললো যে বেডের মানে ডিটেইলস আসলে কি দেখাবেন ভাই বলেন তো?
জি, এখানে যদি আমার মতন 100 জন ওঠে, খাট ভেঙে গেলে আমার 1 টাকাও দিতে হবে না, পুরো বেড।
মানে যত স্পেস আছে মানে গাদাগাদি করে উঠলেও কোনো প্রবলেম নাই।
জি না না, 100 জন উঠবে, 100 জন।
কারণটা কি ভাই? এটা হচ্ছে বিছানা দিয়েছেন গর্জন।
জি, এটা হচ্ছে আপনার 18 মিলির চেয়েও বেশি, এটা ফুল গর্জন এবং আপনার মাঝখানে দুটা, দুই সাইডে দুইটা, ফুল বক্স,
ওরে জি ভাই রে ভাই, এগুলা কি হাইসা মাঝখানেও দিয়েছেন ফুল বক্স করে।
ফুল বক্স। হ্যাঁ, এবং এইখানে যে ক্লামগুলো আছে এগুলো হচ্ছে আপনার এ গ্রেডের বেড জয়েন, অনেক মোটা, কারণ এগুলো এ বি সি আছে, আমরা এ ছাড়া লাগাই না, এবং ডাবল করে ফুল বক্সে ডাবল করেই লাগে।
জি জি, ডাবল করে লাগানো হয়েছে এবং মাঝখানে যেই এই সাপোর্টটা কিন্তু আমি কোথাও কোনো জায়গায় দেখি নাই, যে এখানে শুধু একটা ডাসা দেয়া থাকে এরকম চিকন, বাট এটা কিন্তু একদম ফ্লোর পর্যন্ত।
জি হ্যাঁ, চিকন, এটা কিন্তু ফ্লোর থেকে দেওয়া, কারণ ওয়েটটা বেশি নিতে পারবে। জি, এটা 4টা হাইসার পর ওয়েটটা নিবে।
জি, চারটা হাইসার পর ওয়েটটা নেবে, মানে মজবুত কাকে বলে, ওয়া কত প্রকার এবং কি কি
জি, আবার এখানে দেখা যাচ্ছে যে হাইসাটা আমরা করেছি পুরো 1.5 ইঞ্চি মোটা, জি সলিড।
পুরো 1.5 ইঞ্চি সলিড, সলিড 1.5 ইঞ্চি।
এটা হচ্ছে কি যে অনেকে গ্যাপ করে করে, এখান দিয়ে গ্যাপ করে করে ওগুলো হালকা হয়, কদিন পরে বাঁকা হয়ে যায়।
জি জি, চমৎকার একটা খাট। আমরা হেড সাইডে চলে যাই।
মানে এইভাবে খাট আপনি দেখবেন যে হাতিল নামানায় গেলে আপনার কিছু ডিসপ্লে দেখা যায়, তাছাড়া এরকম খাট কোনো বেডরুম সেটের ডিসপ্লে দেখাবে না ভাই।
জি না, আমি আর কোথাও ভিডিও করি না, আমি অনেক ভিডিও করেছি, এইরকম খাট কোথাও নাই।
কারণ আপনি জানেন যে এই বিছনা এবং এই যে হাইসাগুলাতে প্রায় আপনার 6000 টাকা ডিফারেন্স হয় খাটে।
জি
এই সাইজের খাট আপনার 7000, 8000, 10,000 টাকা পাওয়া যায়।
জি,
আমাদের শুধু খাটটা যদি কেউ আলাদাভাবে নিতে চায়, খাটটা 20,000 টাকা, শুধু খাটটা, সাইড টেবিল এগুলা বাদেই।
বাদেই, কারণ হচ্ছে কোয়ালিটি ম্যাটার করে অ্যাকচুয়ালি।
জি সাইড,
জি, আমরা যদি এখন খাটের হেড সাইডটায় চলে যাই ভিউয়ার্স, তার আগে একটু ম্যাট্রিক্সটা বসায় নেই। ম্যাট্রিক্সটা অবশ্যই ভালো মানের, বাঁকাটা করে।
জি, এটা একেবারে রাবারের পি ফোমের ম্যাট্রেস, যে এটা পুরো আপনার ভেঙে দলা করে ফেলতে পারবে, কিছু হবে না।
জি জি, ওকে, চমৎকার।
ককশিটের না, পি ফোমের ম্যাট্রেস।
জি, এবং এইটা হচ্ছে হেড সাইডটা, ডিজাইনটা দেখেন, ডিজাইন ব্যাপার না, আপনারা চাইলে যে 3 ইঞ্চি মোটা গাড়ি
এটা পুরো গাড়িটা পুরো 3 ইঞ্চি মোটা, এবং এখানে মোবাইল টোবাইল রেখে আপনার ওয়াটার বোতল যা চাই রাখতে পারবে, এবং দুটা সাইড টেবিল যা আছে উপরে রাখলে কিছু যাতে পড়ে না যায় সেজন্য আপনার তিন দিকেই উঁচা করে দেওয়া আছে।
রাখতে হবে। জি দেখেন, যে সাইড টেবিলে যাতে উপরে কোনো কিছু না পড়ে যায় সেটা ব্যবস্থা করে।
একটা ফোন রাখলেও পড়ে গেল, একটা গ্লাস রাখলেও পড়ে গেল, পরে না যায় কোনো কিছু, যেগুলো গর্জন।
জি এবং এই যে গর্জন, 6 মিলি গর্জন, একটা পাল্লা একটা ডয়ার, খুব সুন্দর একটা সিস্টেম, দারুণ লাগছে।
জি, সেম সিস্টেম ওই সাইডেও।
ওই সাইডেও ওই ইয়েটাও কিন্তু সেম সিস্টেম। চমৎকার একটা সেট আপ দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
এবং আমাদের এই যে লকগুলা, হাতলগুলা, এগুলো কিন্তু আপনার ভালো মানে, নর্মালিতে যেগুলো লাগানো হয় সেগুলো না। আপনি দেখবেন একটা বেডরুম সেট 1-1.5 লাখ টাকাতে নেয়, কিন্তু একটা তালা লাগায় 30 টাকা দামের।
জি,
আমার কাছে এই জিনিসটা পাবেন না, কারণ
আর এগুলো স্কেচ প্রুফ।
না, হ্যাঁ, স্ক্র্যাপ পড়বে, কোনো স্ক্র্যাপ পড়বে না, ভিতরে বাইরে সব জায়গায় সমান কালার।
ওয়াও, চমৎকার, সমান কালার। এগুলো যে কালার, কালার থেকে বাই ওয়ান, কালারের গ্যারান্টি ফার্নিচার যতদিন ততদিন কালার, 20 বছরের কালারের গ্যারান্টি।
হ্যাঁ, 20 বছরের কালার গ্যারান্টি।
চমৎকার।
আমাদের ওই যে ওই খাটটা দেখেন কালার ছাড়া, এটা রাখা হয়েছে শুধু দেখার জন্য যে আমরা আসলে সব জায়গায় কালার করি না।
জি জি
এগুলো হচ্ছে কোম্পানির পার্মানেন্ট কালার, আমরা এইগুলাতে কালার করি, যে নকশাটা করছি নকশার ভিতরে কালার করব।
জি জি, এই হচ্ছে কালারের কাজ করেন আপনারা।
জি, এই হলো যে অনেকে বলেছিল যে আমাকে একটু লাইট একটু ডিপ, এগুলো হবে না। আমাদের কাছে কোম্পানির পার্মানেন্ট কালার, আমরা শুধু নকশার ভিতরে এবং বর্ডারটা কালার করি।
জি
এখানে আপনি সারাদিন দাগান যা করেন কোনো রং উঠবে না, দাগ পড়বে না, ক্র্যাশ পড়বে না, কিচ্ছু হবে না।
জি, চমৎকার চমৎকার, that's so nice. ওকে, আমরা এরপরে আলমারিতে চলে যাই ভাই।
না, আমরা ভ্যানিটিটা দেখবো।
ভ্যানিটি, হ্যাঁ ভ্যানিটিটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস বেডরুম সেটের।
ভ্যানিটি হচ্ছে আকর্ষণীয় একটা,
এবং এই ভ্যানিটিটা দেখেন ভিউয়ার্স,
এখানে স্পটলাইট আছে
জি, অনেক বড় সড়ো।
এবং পুরো সেটার সাথে মিলাই কানেক্ট করা আছে।
জি,
এটার পিছনে কিন্তু আপনার এই থিকনেসের বোর্ড, আপনি কিন্তু কোনো জায়গায় যদি দেখাইতে পারেন সেম থিকনেসের বোর্ড পিছনে দিয়ে তৈরি করেছে, তাকে আমি একটা বেডরুম সেট গিফট করব।
ও মানে ইউজুয়ালি কেউ করে না, কেউ হয়তো ভিডিও দেখে করে করে।
না, কইরে দিলে সেটা লোন হিসাব পাবেন না এইভাবে।
জি জি, কারণ আমরা আসলে দেখাই না।
জি, শুধুমাত্র কামাল ফার্নিচারই পাবেন।
জি, চমৎকার।
এবং এটা যে জমিনের উপরে গ্লাস করা, এটা আপনার জি জি,
ও গ্লাসটা সলিডের উপরে। ও রে ভাই রে ভাই, ভিউয়ার্স, এটা গ্লাসটা কিন্তু আলগা না, পেছনে কিন্তু ফাঁকা না, বোর্ডের উপরেই হচ্ছে ইয়ে করে লাগানো।
এইখানে অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবে, বড় বড় জায়গা আছে, চেন কবজা সব।
জি, চেন কবজা করা, ম্যাগনেট রয়েছে। এবং এই জায়গাটার সিস্টেমটা, জি
এবং লকগুলো দেখবেন যে একটাই অনেক লক লাগে, তারপরে আমাদের এখানে যাচ্ছে আমরা সব লক লাগাই দিই।
জি, এই সিস্টেমটা দেখেন, এই জায়গার সিস্টেমটা খুব ফাংশনগুলো খুব সুন্দর।
এইখানেও কিন্তু রাখতে পারবে, যে সব জিনিস কিন্তু সামনে রাখা যায় না, কিছু জিনিস আছে আবডালে রাখতে হয়, আমরা সেইভাবেই তৈরি করছি।
ওইখানেও কিছু রাখতে, জি জি, চমৎকার চমৎকার। এই সাইডেও কিছু রাখতে পারবেন, উপরে রাখতে পারবেন, এইখানে ছোট ছোট ইয়েগুলো ঢুকায় রাখতে পারবেন।
যে এটা হলো 4 ফিট 6 ফিট। জি জি, 6 ফিট,
খুব সুন্দর 4 ফিট বাই 6 ফিটের একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, অনেক বড় একটা,
কারণ মিররটা অনেক বড়, কারণ একটা মিররের সামনে দাঁড়াইলে আপনার 5-7 জন মানুষ দেখা যাবে, এত বড় মিররটা।
জি, এত বড় একটা,
এবং সবচেয়ে এটা টেকসই করে এমনভাবে টেকসই যে বাচ্চারা বাড়ি দিলেও এটা ভাঙবে না, কারণ ভিতরে
জি, চমৎকার। সাথে একটা টুল রয়েছে, অবশ্যই বসে সাজুগুজু করবেন তার জন্য একটা সুন্দর সলিড ফোম দিয়ে করা।
হ্যাঁ একটা টোল তো অবশ্যই আছে, এবং ফোম সলিড ফোম, কোনো ইয়া না, এবং কাপড়টা কিন্তু উন্নত মানের কাপড় দিয়ে আছে।
জি জি জি, চমৎকার একটা টুল।
এখানে সাজুগুজু করতে মানে কোনো সমস্যা, রিল্যাক্স। এখানে অনেক এইটা এমনভাবে আপনার পা থেকে মাথা পর্যন্ত দেখা যায় এবং ফুল বডি, হ্যাঁ থেকে মাথা পর্যন্ত পুরোটা দেখা যায়।
জি, এটা চাইলে কিন্তু দেখেন ভিউয়ার্স, পা থেকে মাথা পর্যন্ত, যে আমরা পা থেকে মাথা পর্যন্ত মানে শাড়ির কুচিটাও আপুরা দেখে নিতে পারবেন, সম্মানিত আপুরা।
জি, আমরা আলমারিতে মিরর দিছি যে শাড়ি পরে দেখতে পারবে পা থেকে মাথা পর্যন্ত।
জি, তারপরেও আরেকটা ক্রিস্টাল ক্লিয়ার ভিউ দেওয়া হয়েছে, যেহেতু ভ্যানিটি আপনারা শাড়ি পাঞ্জাবি পরে দেখতে পারবেন। এবং ভেতরটা জি
এটা হচ্ছে 3 পাল্লা আলমারি। এই পাশে আপনার 4টা সেলফ, এখানে হ্যাঙ্গারের জায়গা, পিছনে আপনার
জি গর্জন, মাশাআল্লাহ চমৎকার ডয়ার করা রয়েছে।
গর্জনের এখানে একটা লক আছে।
এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং করা রয়েছে। ওকে, খুবই সুন্দর।
এই যে গ্লাসটা করা হয়েছে এখান থেকে গ্লাস লাগানো, এখান থেকে কিন্তু গ্লাস দেখা যায় না।
ও, ভ্যানিটির গ্লাসও এরকম না ভাই?
হ্যাঁ, ভ্যানিটির গ্লাস এরকম।
দেখেন,
আমাদের ফার্নিচারে আপনি এটা পাবেন। আপনি হাতিল না বানাই গেলেও দেখবেন যে কেটে গ্রুপ কইরা এরপর একটা প্লাই দিয়ে দিছে, কিন্তু আমরা উন্নত নিয়ে আসছি।
জি দেখেন, জি চমৎকার। এই যে দেখেন একদম কাটিং করে সুন্দর করে গ্লাসটা বসানো।
এই পাশেও আপনার সেম 4টা সেলফ এবং এখানে বর্ডার কইরা চেন কবজা মারা হয়েছে, যেগুলো আপনার পাল্লা।
জি, খুবই সুন্দর বর্ডার করে, মানে এটা হচ্ছে যে যেহেতু সাপোর্ট দেওয়া হয়েছে জিনিসটা মজবুত হবে, অনেক মজবুত হবে।
জি জি, মজবুত করে করা হয়েছে, না হলে আমরা এটা 20 বছরের গ্যারান্টি আমরা কিভাবে দিচ্ছি?
জি, 20 বছরের রিপ্লেস গ্যারান্টি, মানে ব্যবহারের অযোগ্য হলেই। আলমারিটার সাইজ কি আছে ভাইয়া?
এটা আপনার 20 বছর গ্যারান্টি দিচ্ছে, 20 বছর বেঁচে এটা মিনিমাম 40 থেকে 50 বছর সে ব্যবহার করতে পারবে।
জি, যদি ব্যবহার করতে চায় আর কি।
আলমারির সাইজটা হলো 5 ফিট 6 ফিট।
5 ফিট বাই 6 ফিট, দুই পাশে সেলফ, মাঝখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন।
হ্যাঁ, উপরে আপনার ত্রিপল কানিশ দিয়ে আছে।
জি চমৎকার। এরপরে
এরপর থাকবে হচ্ছে আপনার বিশাল একটা যে ওয়াল শোকেস, আপনার পুরো ওয়ালে ধরবে কিনা আমি জানি না, পুরো মানে আমি বের পাই না ভাই, এত বড় ওয়াল শোকেস।
বিশাল, জি বিগ সাইজ, জি জি
আসলে এই ওয়াল শোকেসটাই আপনি দেখবেন যে পুরো আপনি ভিতরে যত রাখবেন আপনি এক নজরে সব দেখে ফেলতে পারবেন।
জি এক নজর এবং ক্রিস্টাল একটা ভিউ।
আপনার কিন্তু খুঁজতে হবে না যে আমার এটা কোথায় আছে, ওই পাশে আছে না এই পাশে আছে না কোন পাল্লার মধ্যে আছে।
জি জি
আপনি দূর থেকে দেখে আপনি আপনার কোন জিনিসটা দরকার একেবারে ক্লিয়ার এটা দেখে ফেলতে পারবেন। এবং
জি এই যে দেখেন,
প্রত্যেকটা ইসের মধ্যে আমরা এখান থেকে অ্যালকেলাম লাগাইছি, ভিতর দিয়ে অ্যালকেলাম আছে লাগানো, আপনার বাইরে দিয়ে স্ক্রু লাগানো আছে, গাম দিয়েছে, তিনভাবে এটা ফিটিং করা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, মানে ওয়াও, অনেক ওয়েট, রাইট।
কারণ ডিনার সেট অনেক ওয়েট হয় ভাই, যাতে ওয়েটগুলো নিতে পারে।
জি, পিছনে গর্জন, জি
জি, এটা 5 মিলি গ্লাস এবং এটা লক লাগাইতেছি। নর্মালি দেখবেন যে লকগুলো কেউ লাগায় না, যে এই গ্লাস লকগুলো কেউ লাগায় না, নর্মালি গ্লাস লকগুলো কেউ লাগায় না, আমরা লাগাইতেছি।
এখানে কিন্তু লক করা আছে। জি ওকে ওকে, চমৎকার।
এখানে বড় জিনিস রাখতে পারবেন, যে সব জিনিস আপনার স্টোরেজ করতে পারেন।
কুকারের আইটেমগুলো, জি মাঝখানেও দেখেন চমৎকার। জি,
পুরো ডিনার সেট আপনি সাজা রাখতে পারবেন, একটা তাকে আপনার ফুল একটা ডিনার সেট সাজা রাখতে পারবেন।
এগুলো তো পুশ সিস্টেম, রাইট?
জি জি, পুশ সিস্টেম, সব পুশ সিস্টেম, সমস্যা নেই।
Push system, okay চমৎকার। একটা পুরা ডিনার সেট হাজার একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ভিউ পাবেন।
হ্যাঁ, এখানে একটা বড় একটা ডয়ার আছে।
জি খুবই সুন্দর। এই হচ্ছে মাঝখানের পার্ট এবং এইটা হচ্ছে অ্যানাদার পার্ট।
জি,
দেখেন চমৎকার করে করা হয়েছে। এটা তো পার্ট বাই পার্ট, রাইট ভাই? বাসায় ওঠানোর জন্য
এটা হ্যাঁ, এটা তিনটা অংশে ভাগ করা আছে, কারণ যার বাসায় যত ছোট ছোট সিঁড়ি হোক না কেন উঠাইতে পারবে, কোনো সমস্যা হবে না।
তিনটা অংশ উঠাইতে পারবে। জি, ওইটা প্ল্যান করে কিন্তু বানানো হয়েছে।
জি,
চমৎকার একটা ওয়াল শোকেস,
এটা হচ্ছে 6 ফিট 6 ফিট এবং ভিতরে গভীরতা দিচ্ছে 16 ইঞ্চি। কারণ এর চেয়ে কম দিলে তার ডিনার সেটটা ধরবে না, কারণ ডিনার সেটের যে সাইজগুলো আছে প্লেটের বড় বড় সাইজ, ওই সাইজ অনুযায়ী আমরা এটা তৈরি করেছি।
16 ইঞ্চি। ধরবেন। জি, ধন্যবাদ যে আপনি এই বিষয়গুলো মাথায় রেখেছেন, যে ডিনার সেটের ওয়েট বা সাইজ নিয়ে এই বিষয়গুলো, ধন্যবাদ।
জি জি,
এটা সাইজ হচ্ছে ওয়াইডে 6 feet by 6 feet, খুবই সুন্দর একটি ওয়াল শোকেস।
6 feet by 6 feet. জি জি,
এরপরে ভাই
ফ্যামিলি সাইজে একটা ওয়ার্ড্রপ,
ফ্যামিলি সাইজের একটা চমৎকার ওয়ারড্রোব। দেখেন বেডরুম সেটটা যে ডিজাইন, এই ডিজাইন নিতে হবে, বিষয়টা এরকম না, আপনারা যে কোনো ডিজাইন নিতে পারবেন, সেক্ষেত্রে ডিজাইনের জন্য তো প্রাইস বাড়বে না।
না যে কোনো ডিজাইন নিতে পারবে, সমস্যা নেই। এখানে আমাদের এই যে মোটা করে দেওয়া আছে, হ্যাঙ্গার পাইপ লাগানো আছে, চেন কবজা, ম্যাগনেট উপরে নিচে ম্যাগনেট এবং লক।
জি, এবং ডাবল ম্যাগনেট, ওয়ারড্রোবেও কিন্তু ডাবল ম্যাগনেট।
এগুলো হচ্ছে আপনার এসএস, আপনার ময়লা হবে পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন, কোনো কালার যাবে না, জং ধরবে না, কোনো কিছু হবে না।
জি, কিচ্ছু হবে না।
আপনার এই যে লকগুলো লাগাইছে কম্পিউটার লক, এগুলো আপনার 3D কাটাগুলো।
জি জি, চমৎকার একদম, মানে দেখেন কি সুন্দর ফিনিশিং। মানে যারা একটা ফার্নিচার দীর্ঘদিন ব্যবহার করতে চান তাদের জন্য এই ফার্নিচারগুলো।
ডয়ারের মধ্যে অনেক বড় জায়গা করছি, এগুলো গর্জনের প্লাই।
জি, চমৎকার মাশাআল্লাহ, খুব সুন্দর।
কারণ ডয়ারের মধ্যে আপনার দেখা যাচ্ছে যে আপনি যদি জায়গা কমাই দেয় তাহলে কাপড় কম রাখতে পারবেন, এই জন্য আমাদের হোয়েস্টেজ করে আমরা এটা জায়গা কমাইছি, এই জায়গা বাড়াইছি।
জি, এই যে হিউজ স্পেস রয়েছে। জি, ও চমৎকার। এই হচ্ছে ওয়ারড্রোবটা। এই ওয়ারড্রোবের সাইজ আছে কি ভাই?
চারটা ডয়ার, এটা আপনার ফ্যামিলি সাইজ 5 ফিট 4 ফিট, 4 ফিট।
5 ফিট বাই 4 ফিটের একটা ওয়ারড্রোব।
জি
এই হচ্ছে টোটাল বেডরুম সেট।
জি
এখন আমরা যদি একটু ভাই সামনে দাঁড়ান, যদি আমরা প্রাইসে চলে আসবো, তার আগে ভাই নতুন বছর এই বেডরুম সেট যারা নেবে কোনো গিফট টিফট কিছু দেওয়া যায় কিনা?
জি, শুধুমাত্র এই জানুয়ারি মাস 2025-এর জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে যারা আমাদের এই ফুল বেডরুম সেটটা নেবে তাদের জন্য আকর্ষণীয় একটা পড়ার টেবিল গিফট থাকবে আমার পক্ষ থেকে।
জি জি, এই পড়ার টেবিলটা গিফট থাকবে।
এইটা কিন্তু এই বেডরুম সেটের বাইরে, এইটা শুধুমাত্র এই 25শে জানুয়ারি এবং ফেব্রুয়ারির জন্য, এইটা আমরা যে প্রাইস করবো সে প্রাইসের বাইরে, এটা শুধুমাত্র জানুয়ারি ফেব্রুয়ারির জন্য গিফট থাকবে।
জি জি, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে যারা অর্ডার করবেন শুধুমাত্র তাদের জন্য এই পড়ার টেবিলটা ভিউয়ার্স গিফট থাকবে। কারণ Kamal Furniture Mart কখনোই কোনো ফ্রি আইটেম দেয় না, জাস্ট নতুন বছরে অবশ্যই কিছু দেওয়া উচিত।
জি,
এবং যেহেতু ভাইয়ের সাথে নতুন বছরে প্রথম বেডরুম সেট নিয়ে ভিডিও, অতএব আপনাদের জন্য এই পড়ার টেবিলটা একদম ডিজাইন ম্যাচিং করে, এটার পিছনেও গর্জন, same material same guarantee warranty সহই এই পড়ার টেবিলটি সম্পূর্ণ গিফট থাকবে।
এটার পিছনেও গর্জন।
এনিওয়ে, এখন টোটাল বেডরুম সেটের প্রাইসে চলে আসি ভাই।
আমাদের টোটাল বেডরুম সেট হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000 টাকা ফাইনাল প্রাইস।
আমরা নতুন বছর উপলক্ষে আমরা ডিসকাউন্ট দেব, নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে 1,10,000 টাকা করবো।
জি, কত ডিসকাউন্ট দেবেন? 1,10,000। এটা কি ফাইনাল? আর একটু কি কমবে
তো কমান যায় না, এটা তো অনেক ভালোভাবে করা ভাই এগুলো আসলে না।
ভাই? সবাই যাতে নিতে পারে, অবশ্যই আমরা তো বুঝতেছি যে অনেক ভালোভাবে করেছেন।
জি, আমরা এই পিছনে গর্জনের প্লাই দিয়ে এবং আকিজ কোম্পানির আপনার এ গ্রেড বোর্ড দিয়া, বোর্ডের অনেক কোয়ালিটি আছে, এ বি সি আছে, আমরা এ গ্রেডের বোর্ড আমরা সরাসরি কোম্পানি থেকে আনি, এ গ্রেডের বোর্ড আসে আমাদের, এই সব বোর্ডের স্টিকার থাকে।
জি জি জি
তা এইভাবে দেওয়া যায় আপনার ফাইনাল প্রাইস দেওয়া যাবে 1,05,000 টাকা, ডেলিভারি চার্জ আলাদা।
জি, ডেলিভারি চার্জ আলাদা। ভিউয়ার্স, 1,05,000 টাকায় চমৎকার এই বাংলাদেশ ভার্সন 3 বেডরুম সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন নিজের দেশের নামে। চমৎকার একটা বেডরুম সেট, একদম খুব,
জি, যে যেরকম কালার, যদি বলে যে আমার এই কালার লাগবে, আমার অন্য নকশা লাগবে, তারা যেরকম কাস্টমাইজ করে নিতে পারবে।
জি,
কাস্টমাইজের অন্যতম নাম হচ্ছে Kamal Furniture, কারণ যেরকম প্রয়োজন সেরকমই আমরা করে দিতে পারবো।
যার যেমন প্রয়োজন। জি, অসংখ্য ধন্যবাদ। এই খাটটা কারোর মানে ডিজাইন চেঞ্জ প্রয়োজন করে দেওয়া যাবে, বিভিন্ন ডিজাইনে কিন্তু করা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া যাবে। জি, নকশা চেঞ্জ করা যাবে, আপনার কালার চেঞ্জ করা যাবে, যে যে কালার চায় তাকে সে কালার করে দেওয়া যাবে।
ওকে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন,
অর্ডার করার সিস্টেম হচ্ছে শুধু আপনি যেখানে নেবেন ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, মাল তৈরি করে আপনার বাসায় পাঠাই দিব, সেখানে সেট টেট করে দিয়ে আসবে, তারপরে আপনি পেমেন্ট করে দিবেন।
দেখে শুনে বুঝে। জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, 1,05,000 টাকায় থাকছে 6 feet by 7 feet full box ব্র্যান্ডের এক্সক্লুসিভ মজবুত একটি খাট, দুইটা সাইড বক্স, একটি চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটি টুল, একটি 3 পাল্লার আলমিরা, একটি বিগ সাইজের 6 ফিট বাই 6 ফিট ওয়াল শোকেস এবং একটি ওয়ারড্রোব, সাথে রয়েছে এই ম্যাট্রেস। এবং যারা জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে অর্ডার করবেন তাদের জন্য এই টেবিলটি সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে। অ্যাকচুয়ালি অনেকের হয়তো বাড়িতে কাজ চলছে, কাজ শেষ হবে মার্চে, সে যদি ফেব্রুয়ারিতে অর্ডার করে তাহলে কি পাবে?
হ্যাঁ, অর্ডার করলে ফেব্রুয়ারির মধ্যে অর্ডার করলে সে যদি 6 মাস পরেও নেয়, ইনশাল্লাহ আমাদের এই গিফটটা থাকবে তার জন্য।
জি,
ফেব্রুয়ারির পরে আমরা আসলে যদি সে ফেব্রুয়ারি পরে অর্ডার করে তাকে আমরা এই গিফটটা দিতে পারবো না।
তাছাড়া বাকি সব কিছু 1,05,000 টাকা নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
জি ভাইয়া, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা Uttara, উত্তরখান মাজার চৌরাস্তা আমাদের শোরুম, ঢাকা চালাবন চৈতি গার্মেন্টস আমাদের ফ্যাক্টরি।
জি, অসংখ্য ধন্যবাদ কামাল ভাই। তো viewers, Kamal furniture mart online offline both প্ল্যাটফর্মে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। আমার চ্যানেলে সর্বোচ্চ ভিউ যে ভিডিও সেটাও কিন্তু এই কামাল ভাইয়ের কামাল ফার্নিচার মার্টের। এবং আপনারা ভিডিও দেখেছেন, মানে লিটারেলি কোটি কোটি টাকার প্রোডাক্ট সেল হয়েছে তো আলহামদুলিল্লাহ, এবং আপনারা নিয়েছেন আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন সুন্দর সুন্দর ভালো মানের প্রোডাক্ট, এবং সবচেয়ে বড় কথা কামাল ভাইয়ের এই প্রোডাক্টগুলো সেল করছে, এত সেল করছে, এত এত বেডরুম সেট সেল করেছে বাংলাদেশ মডেলের, আমরা কোনো কমপ্লেন পাই নাই যে একটা কমপ্লেন আসবে বা কমেন্টে একটা কমপ্লেন আসবে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন পাই নাই।
জি,
তো আপনারা যারা সুন্দর ভালো মানের উন্নত মানের চমৎকার দীর্ঘস্থায়ী ফার্নিচার নিতে চাচ্ছেন এবং একদম ফ্যাক্টরি রেটে রিজনেবল প্রাইসে, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। কামাল ভাই, আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।